এটা কলান্দি রেল লাইনের রাস্তা নাকি?
এই তো রাস্তা, এই যে রাস্তা, এটাই বুঝলেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাড়ি আইতাছে যাইতাছে, কলান্দি রেল লাইনের রাস্তা, এনায়েতনগরের বড় রাস্তা। এই এনায়েতনগরের এই রাস্তা দিয়া তিরবিনি পুল গেছে। রশিদ ভাই গিয়ে ওই সাইডে বল, ভিতরে বল অনেক, একবার আস্তে আস্তে যাবেন গাড়ি। একটু টান, একটু টান, মোটা করেন। এই যে তিরপিনি, এই কলান্দি রেল লাইন থেকে আমরা গাড়ি ঘুরায় তিরপিনি বলে মুখ দিয়ে এনায়েতনগরের বড় রাস্তা, এটা হলো এনায়েতনগরের বড় রাস্তাটা, এনটা যাইতাছি। এই যে মোড়টা গাড়ি, হ্যাঁ, সামনে আরেকটা মোড়। বিলাল ভাই গাড়িটা বড় বড় ঢুকাবেন, এনে কিন্তু মোড়ে রাখবেন, আর নাহলে এনে রাখেন, এনে থামা দিন গাড়ি। হ্যাঁ না না না, ওই যে এনায়েতনগরের মসজিদ। এই যে কলান্দি রেল লাইন থেকে এনায়েতনগরের মসজিদ। এই যে এটা হলো একটা শাখা রাস্তা, রাস্তাটা ভাই 8 ফুট শেষ। 8 ফুট রাস্তা। এই যে আমরা এখন জায়গা যেতেছি, এই যে রাস্তাটা যে লাস্ট যে গড়টা দেখা যেতেছে, গড়টার এই পশ্চিম পাশে, গড়টার পশ্চিম পাশে যে আম গাছ আলা যে সাথে, হ্যাঁ, ওই যে রশিদ ভাইয়ের মাথার বড় বলে ওই যে গ্রিল দেওয়া না যে একটা বাড়ি দেখা যাইতেছে, হ্যাঁ ওই যে রশিদ ভাই দেখাইছে। রশিদ ভাই আপনার বাড়িটার সামনে গিয়ে দাঁড়ান গিয়ে একটু দেখি। হ্যাঁ, এটাই 1.75 শতাংশ জায়গা। আপনি মিয়া মাথায় শর্ট, এই মূল পর্যন্ত আমাকে আর গলির বড় বলে হালাই দেবেন কি রাড় হালে থুয়েছেন মিয়া। হ্যাঁ, এই যে রশিদ ভাই হাত দিয়ে তো দেখান কোনটা, ওই যে রশিদ ভাই দেখাইতেছে হাত দেয় এটা। এখন এই যে মূলত, হ্যাঁ মূলত এই রাস্তা দিয়া, এই রাস্তা এখানে শেষ, তো ওই বাড়ি ঢোকালিগা এখান আবার একটা রাস্তা আছে, হ্যাঁ এখান আবার একটা 4 ফিটি রাস্তা আছে, ঠিক আছে, ওই বাড়িতে যাওয়ার জন্য। এই যে ওই বাড়ির সীমানা, হ্যাঁ এই এটা, এই বাড়ির সীমানা এটা, ওই যে সীমানা এটা, আর রাস্তাটা হইলো এই যেটা, ওই বাড়ির সীমানা থেকে এই যে ওয়াল, হ্যাঁ এটা হইলো এই যে 4 ফুটি একটা রাস্তা, হ্যাঁ হ্যাঁ এই যে 1.75 বাড়ি ওইখান থেকে দূরে, হ্যাঁ 6 ফুট, আচ্ছা শাখা রাস্তা 6 ফুট।
একবারই সীমানা, একবারই
এই যে ঘর, এই যে হ্যাঁ পেছনটা এটা, হ্যাঁ এই যে পেছনটা অন্য বাড়ি ঘর, এই যে বাড়ি ঘরের রাস্তা, ওই যে পিছনে এই যে পুরা দেয়ালটা, এই যে পুরা দেয়ালটা, হ্যাঁ হ্যাঁ পিছনে বাড়ি ঘর যাওয়ার রাস্তা আছে, মানে আমাকে বাড়ির সামনে সামনে রাস্তা, আর পিছনে বড় পিছনের বাড়ি ঘরে যাওয়ার রাস্তা আলাদা।
6 ফিটের রাস্তা কর, পিছনে রাস্তা আছে দুইটা রাস্তা, দোনো সাইডে রাস্তা, তিন সাইডে, তিন সাইডে, তিন সাইডে,
হ্যাঁ শেষ, পুরা 3 সাইডে এক বাড়ির 3 সাইড রাস্তা। এই যে রাস্তা 6 ফুটের রাস্তা নাকি,
এই সাইডে রাস্তা। এটা বাংশ নতুন করে আমি করছি, এটা
এই যে রাস্তা, ওই যে রাস্তা লিখে মনে আসছে, এই যে রাস্তা এনটা আবার এনাদের এলাকার ভিতরে ঢোকা যায়। হ্যাঁ
এই বিল্ডিং দেবে এটা বেচবো শুনছিলাম আমি।
এটা গাড়ি যেটা, হ্যাঁ ওই যে গাড়ি, হ্যাঁ ওই যে মেন রোড, আর এই হলো 4 ফিট রাস্তা। আমি শর্টটা নিয়ে আসি, দাঁড়ান।